পাকিস্তানের মাটিতে শুরু হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি cricate turnament. এবার এই টুর্নামেন্টের আয়োজক দেশ Pakisthan. এই টুর্নামেন্ট যেহেতু পাক মাটিতে আয়োজিত হচ্ছে, তাই প্রথম থেকেই এই টুর্নামেন্ট খেলার ব্যাপারে বেঁকে বসেছিল ভারত। কারণ ভারত সরকার বা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড কেউই পাকিস্তানের মাটিতে গিয়ে খেলতে রাজি ছিল না। শেষ পর্যন্ত বেরোয় রফা সূত্র। ভারত এই টুর্নামেন্ট খেললেও সেটা খেলবে দুবাইয়ের মাঠে, কোনোভাবেই পাকিস্তানের মাটিতে নয়। শেষ পর্যন্ত খানিকটা নিমরাজি হয়েও ভারতের এই শর্ত মেনে নিতে এক প্রকার বাধ্য হয় Pakisthan. কিন্তু মজার বিষয় হচ্ছে, ভারত পাকিস্তানের মাটিতে গিয়ে কোনো ম্যাচ না খেললেও পাকিস্তানের মাটিতে শনিবার বেজে উঠল ভারতের জাতীয় সঙ্গীত। যদিও মাত্র কয়েক সেকেন্ডের জন্যই বেজেছে পাক ভূখণ্ডে ভারতের জাতীয় সঙ্গীত, তারপরেই দ্রুত বন্ধ করে দেওয়া হয়। আসলে এটা ভুলবশত ঘটে গিয়েছে। শনিবার লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফির অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের ম্যাচ চলছে, আর সেখানে বেজে ওঠে ভারতের জাতীয় সঙ্গীত। ম্যাচ শুরুর আগে প্রথা অনুযায়ী প্রথমে বাজানো হয় ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত। তারপর অস্ট্রেলিয়া ক্রিকেটাররা যখন অপেক্ষা করছিলেন জাতীয় সঙ্গীতের জন্য, ঠিক সেই সময় অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীতের পরিবর্তে ভুলবশত বেজে ওঠে ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে। মুহূর্তে নিজেদের ভুল বুঝতে পেরে কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ করে দেওয়া হয় ভারতের জাতীয় সঙ্গীত, পরিবর্তে বাজানো হয় অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত। তবে মাত্র কয়েক সেকেন্ডের জন্য বাজলেও এই ঘটনার তাৎপর্য ও রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। এখন দেখার বিষয় এই ঘটনার জল কত দূর গড়ায়। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।